Hello students, welcome to my channel. আজ আমরা Class 8 2026 First Summative Evaluation, School number 3, Beldanga CRGS High School, এই স্কুলের Seen, Unseen এবং Grammar পোর্শনের সলিউশন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 175 থেকে 177-এ। সমাধান করার আগে বলে রাখা ভালো যে এবার Ray and Martin 2026-এর শুরুতে যে গ্রামার পোর্শন রয়েছে, এই গ্রামার পোর্শনে যা যা ওয়ার্কআউট রয়েছে 2025-এ কিন্তু একই রকম ছিল, অর্থাৎ এবার গ্রামার পোর্শন অপরিবর্তিত রাখা হয়েছে, ইভিন পেজ নম্বরটাও। তাই আগের যে ভিডিওগুলো ছিল সেগুলোই রাখা হয়েছে। তো তোমরা কখনো দেখে এটা মনে করবে না যে এক বছর আগে কী করে 2026-এর কোশ্চেন ব্যাংকের সলিউশন আপলোড করা আছে, একই রকম রয়েছে, সেই কারণেই কিন্তু মনে হতে পারে, হ্যাঁ, কনফিউজড হওয়ার কোনো কারণ নেই। তো চলো এবার আমরা সমাধানটা করে নিই। প্রথমে রিডিং কম্প্রিহেনশন Seen রয়েছে, এটা হচ্ছে উইন্ড ক্যাপ থেকে দেওয়া হয়েছে। প্রথমে যেটা রয়েছে আমাদেরকে সঠিক উত্তর বেছে নিতে হবে। প্রথম প্রশ্ন যেটা আছে, The ferryman gave John a cap along with warning, যে সেই পরিমানব জনকে একটা টুপি দিয়েছিল, তার সঙ্গে তাকে সতর্কবাণীও দিয়েছিল বা সতর্ক করেছিল। The cap given by the ferryman was useful to the sailors, যে ক্যাপটা দিয়েছিল পরিমানব সেটা হচ্ছে ওই নাবিকদের জন্য কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়। The ferryman disappeared leaving a striped cap behind, যে পরিমানবটা অদৃশ্য হয়ে গেছিলো একটা ওই স্ট্রাইপড ক্যাপ পিছনে রেখে। John requested the captain of the anchored ship to take him along. জন অনুরোধ করেছিল সেই জাহাজের ক্যাপ্টেনকে, নোঙর করা জাহাজের ক্যাপ্টেনকে তাকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্যে। সো টেক হিম অ্যালং হচ্ছে অ্যান্সার। এবার কমপ্লিট the following sentence রয়েছে, The cap will never be taken off by any human hand, যে এই যে টুপি যেটা রয়েছে সেটা কিন্তু কোনো মানুষের হাত এটাকে খুলে ফেলতে পারবে না। 2 নম্বর, the very next day, ঠিক তার পরের দিন, John put on the sailor's cap and ran off to the sea. জন কী করে সেই নাবিকের টুপিটা পরে আর দৌড়ে চলে যায় সমুদ্রে। এবার রয়েছে প্রশ্ন, Why did the ferryman offer John the wind cap? যে পরিমানবটি কেন জনকে সেই বাতাসি টুপি দিয়েছিল? উত্তর হলো, The ferryman offered John the wind cap because John had put him on his head like a hat to keep him safe. এই জন কি করেছিল, এই হচ্ছে পরিমানবকে বাঁচিয়েছিল এবং তাকে মাথায় রেখেছিল টুপির মতো করে এবং সেখানেই তাকে সুরক্ষিত করে রেখেছিল। এই সুরক্ষিত করে রাখার জন্যে জনকে কিন্তু সে একটা বাতাসি টুপি উপহার দিয়েছিল। আর এছাড়াও আমরা বলতে পারি যে জনের মনের কথা, সে তো সমুদ্রে যেতে চাইতো, তার মনের কথা সে জানতো, সেই কারণে তাকে বাতাসি টুপি দিয়েছিল। কম্প্রিহেনশন আনসিন রয়েছে, আনসিনটা আমরা পড়বো, পড়ার পরে আমরা প্রশ্নগুলোর উত্তর করব।
The Jarawas are an indigenous people of the Andaman Island in India. জারোয়ারা হচ্ছে আন্দামান আইল্যান্ড, ভারতবর্ষের আন্দামান আইল্যান্ডের বিশেষ উপজাতি। They live in parts of South Andaman and Middle Andaman Island. তারা বাস করে ওই দক্ষিণ আন্দামান এবং মধ্য আন্দামান দ্বীপে। They are recognized as an Adivasi group. তারা আদিবাসী গ্রুপ হিসেবে পরিচিত। They are believed to be descendants of the Jangil tribe and it is estimated that they have been in the Andaman Island for over 2 millennia. যে তাদেরকে আমরা চিনতে পারি, তারা হচ্ছে আদিবাসী গ্রুপ এবং তারা হচ্ছে ওই জাঙ্গিল যে উপজাতি তাদের হচ্ছে বংশধর এবং তারা ওই আন্দামান আইল্যান্ডে প্রায় দু মিলেনিয়াম সময় থেকে কিন্তু রয়েছে। It is believed that the Jarawas split from the parent tribe Jangil centuries of millennia ago. যে এটা বিশ্বাস করা হয় যে জারোয়ারা কিন্তু তাদের ওই যে মূল যে উপজাতি জাঙ্গিল থেকে ভাগ হয়ে গিয়েছিল বেশ অনেক শত শত বছর আগে। Even though the Jarawas outnumbered the Jangil, the Jangil were presumed extinct by 1931. আর এটা মনে করা হয় যে 1931 পর্যন্ত এই জাঙ্গিল উপজাতিটা তারা কিন্তু ছিল এবং তারপরে তাদেরকে আর মানে দেখতে পাওয়া যায় না। যাই হোক, জারোয়ারা কিন্তু এই মুহূর্তে রয়েছে। The Jarawas were both linguistically and culturally distinguished from the Greater Andamanese. মানে গ্রেটার আন্দামানে যারা থাকে তাদের থেকে এই যে জারোয়ারা যারা রয়েছে তারা কিন্তু ভাষাগতভাবে, সংস্কৃতিগতভাবে তারা সম্পূর্ণভাবে কিন্তু আলাদা। They hunt pig and turtle with bows and arrows and roam around the coral fringed reefs of crabs for crabs and fish. তারা কী করে? পিগ মানে শুকর এবং কচ্ছপ শিকার করে তীর ধনুক দিয়ে, আর তারা ঘুরে বেড়ায় ওই কোরালের যে কোরাল তৈরি যে রিফ রয়েছে সেখানে তারা কাঁকড়া ধরে, মাছ ধরে। They also gathered fruits, wild roots, tubers and honey. তারা এছাড়াও ফলমূল এবং মধু তারা সংগ্রহ করে বন থেকে। The bows are made from the choi wood. আর এই যে ধনুক সেটা কিন্তু সই উড থেকে তৈরি, which does not grow throughout the Jarawa territory, যেটা কিন্তু ওই জারোয়া টেরিটরির মধ্যে কিন্তু বড় হয় না। They often have to travel long distance to Bartang Island to collect it. তারা কী করে যে বারটাং আইল্যান্ড বলে আরেকটা দ্বীপ রয়েছে তাদের কাছাকাছি, সেখানে তারা যায়, সেখান থেকে কিন্তু এই সই উড তারা কিন্তু নিয়ে আসে এবং সেটা দিয়ে তারা ওই ধনুকটা বানায়। তো এই ছিল হচ্ছে আন্দামানি জারোয়াদেরকে নিয়ে একটা প্যাসেজ। এবার আমরা প্রশ্নগুলোর উত্তর করব। প্রথমে রয়েছে যে বাক্যগুলো ট্রু না ফলস সেটা বলতে হবে। The Jarawas often travel to North Snake Island to collect food. এটা ফলস হবে, এটা নর্থ স্নেক আইল্যান্ড বলে কোনো আইল্যান্ড নেই। The name of the parent tribe of the Jarawas is believed to be Jangil বা জাঙ্গি, এটা হচ্ছে ঠিক, এটাও ফলস হবে, জাঙ্গিল হবে, জাঙ্গি নয়।
3 নম্বর হচ্ছে the bows of Jarawas are made from soywood, এটা একদম সঠিক, সইউড থেকে তৈরি, যেটা তারা বাট্রাং আইল্যান্ড থেকে নিয়ে আসতো। এবার অ্যাপ্রোপ্রিয়েট ইনফরমেশান দিয়ে প্যাসেজ থেকে এগুলোকে পূর্ণ করতে হবে। প্রথম হচ্ছে the Jarawas hunt, জারোয়ারা কী কী শিকার করে? পিগ অ্যান্ড টার্টেল তারা শিকার করে। 2 নম্বর হচ্ছে the Jarawas live in, জারোয়ারা কোথায় বাস করে? South Andaman and Middle Andaman আইল্যান্ডে তারা বাস করে। 3 নম্বর হচ্ছে the Jarawas were recognized as, জারোয়াদেরকে চেনা হয় অ্যান আদিবাসী গ্রুপ হিসেবে। নেক্সট হচ্ছে 4 নম্বর, the Jangil were presumed to be extinct by 1931, 1931 পর্যন্ত তারা ছিল আর কি জাঙ্গিল উপজাতিটা। এবারে হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। প্রথমেই রয়েছে কারেক্ট ফর্মস অফ ভার্ব বসাতে হবে। I shall complete my project by next Sunday. The cuckoo sings in spring. এবার প্রিফিক্স সাফিক্স বসাতে হবে। India became an independent nation in 1947. It was a comfortable journey. Voice change রয়েছে, the hunter has killed two deer, তাহলে সঠিক উত্তর two deer have been killed by the hunter. Was he drinking milk? সঠিক উত্তর was milk being drunk by him. এবার ন্যারেশন চেঞ্জ রয়েছে। Ratan said Bela, I don't want to see your face ever again. তাহলে Ratan told Bela that he did not want to see her face ever again. 2 নম্বর যেটা রয়েছে, Mansur asked his teacher why the earth revolves round the sun. সঠিক উত্তর হচ্ছে Mansur asked his teacher why does the earth revolve round the sun. শব্দগুলো রয়েছে আনসিন প্যাসেজ থেকে খুঁজে বার করতে হবে। ব্রেক অ্যাপার্ট হচ্ছে স্প্লিট, ভাগ হয়ে যাওয়া। নেটিভ হচ্ছে ইন্ডিজিনিয়াস, সেখানকার অধিবাসী আর কি। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে।